এই দেখো বন্ধুরা, আমাদের তুলসী গাছ, এটা তুলসী মঞ্চ নয়, এটা তুলসী টব, তুলসী গাছের টব। এইখানে আমি কিছুক্ষণ বাদে জামাটা মিলিয়ে দিয়েছি, কেননা আজকে আবার ডিউটি যেতে হবে, সেই জন্য জামাটা মিলা হয়ে গেছে। আর বন্ধুরা, আজকে সারাদিনের ওয়েদারটা দেখো, একবার বৃষ্টি হয়, একবার রোদ হয়, এই হচ্ছে আজকের ওয়েদার। তারপরে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন দেখুন রোদ। তার তারপরে দেখুন আমাদের এই পাশের যে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, আমাদের বাড়ির চারধারের যে দৃশ্যটা। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, আর এটা হচ্ছে রাস্তা, আমার বাড়ির ঘরের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা। তো ছাদে এসে তো জামা কাপড়টা মেলে দিলাম, তারপরে আরও অনেক কিছু কাজ আছে, তাহলে চলো কাজগুলো করে নিই পটপট করে। বন্ধুরা, বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে আর আমি নামিয়েও দিয়েছি। তাহলে আর কী কী রান্না হয়েছে তো দেখাচ্ছি, বাঁধাকপিটা আর কী কী রান্না হয়েছে। আমার তো বলাই হয়নি যে ডালও হয়েছে, তাই বাঁধাকপির তরকারিটা কী হয়েছে নাকি দেখাচ্ছি। এই যে দেখো বাঁধাকপির তরকারি, ভোলা মাছের তরকারি তো দেখিয়েছি, আর ডাল। তো রান্না বান্না শেষ। আর প্রচুর গরম, আর এত গরম যে ফ্রিজটা খুলে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে কাল মাজা এনেছিল, তাই গরমের জন্য বোতলটা খুলে চুপি চুপি একটু মাজাটা। তো বন্ধুরা, রুমটা গুছিয়ে নিয়েছি, রুমটা গুছিয়ে নিয়েছি।
এবার কি বলবো বন্ধুরা, কি বলবো বন্ধুরা, আসলে আমরা ডিউটি চলাকালীন এগুলো সময় পাইনি। তো আমার বাড়িতে আমার মা বাবা আছে, মা আর কতটুকু কাজ করবে, এবার নিজের কাজ নিজেকে একটু গুছিয়ে নিতে হবে। এবার ডিউটি চলাকালীন আমরা আমাদের হয়ে ওঠে না, সেই জন্য আমরা কিছু করতে পারি না, সেই জন্য তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। তো আজকের একটু বাড়িতে আছি সকালে, আবার দুটোর সময় ডিউটি যাব, সেই জন্য আজকে তোমাদের সামনে আমার বাড়ির সব কিছু তুলে ধরলাম বন্ধুরা। আসলে বন্ধু, আমি যে মাজাটা খাচ্ছিলাম একটু চুরি করে করে, তাই আমার বাবা ওখান থেকে উগি বাড়িয়ে দিচ্ছে যে আমি মাজাটা খাচ্ছি সেইটাই। তো বন্ধুরা, তোমাদেরকে আমার ছেলে মেয়েকে দেখাতে পারলাম না, কেননা ওরা ভিডিও সামনে আসতে একটু লজ্জা পায়। তো আজকের এই সামান্য একটু ছোটোখাটো কিছু দেখালাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, আমাকে শেয়ার করবে এবং আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দেবে। তো টাটা।